পাপীরা হয়ে যায় পূর্ণবান, অন্তর গহিনে রাখিলে স্মরণ। পাপীরা হয়ে যায় পূর্ণবান, কবি সাবির তোমারি প্রেমে, কবি সাবির তোমারি প্রেমে, দিবানিশি হতে চাই তাই মাসে বল মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা, মারহাবা মারহাবা নবী মুস্তাফা। ভুবনের মাঝে তুমি মানব রূপে তাসরিফ আনিলে সুবে সাদিকে, গুনাহগারে উম্মত হবে কি উপায়? সিজদা থেকে দোছা ব্যাকুল হয়ে মারহাবা মারহাবা নবী মুস্তাফা, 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 মারহাবা মারহাবা নবী মুস্তাফা। তো শুনলেন শুনলেন নাতে রসুল পরিবেশন করে শোনালাম। তো এখন আপনাদের সম্মুখে যে কালামটি পরিবেশন করে শোনাবো একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। সাউন্ড একটু তুলুন, একটু বাড়িয়ে দিন। একদম বসে আছে, বুঝতে তো হাই স্কেলে গাইছি, উঠছে না। আর কিছু করবে না, ঠিক আছে? হ্যালো ঠিক হ্যালো। তো শুনতে থাকুন, সুন্দর সুন্দর কালাম পরিবেশন করে শোনাবো। তো এখন যে কালামটি পরিবেশন করে শোনাচ্ছি একটু মনোযোগ সহকারে শুনবেন। গজলের সুরকে ফলো করলে হবে না, গজলের কথাগুলো কি বলছি একটু ফলো করে শুনবেন, আশা করি ভালো লাগবে। চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া, কবি বলছি, চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া, চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া, রাহাবার নবী আমার মেহবুবে কিবরিয়া, চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া। সুন্দর কথাই শুনবেন শুনবেন।
ভোরের বেলায় ভোরের মেলায় ইলাহির নূর ঝিলকি মারে। আর কি করে? হেরা বলে, হেরা বলে, কাবা দোলে, চলো আজি দেখি তারে, দেখি আলোর ফেরেশতা গো, দেখি আলোর ফেরেশতা গো, রুহ সিজদায় যাই ঝুঁকিয়া, পায়ের ফাঁকে ঝাঁকে ঝাঁকে, পায়ের ফাঁকে ঝাঁকে ঝাঁকে, কদমে নেয় চুমিয়া, চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া। তারপর শুনবেন, বলে একদিন এক যে বেদিন, তুমি নাকি খোদার রসুল, মোর মরা ছেলে জীবন পেলে, তোমার দিনকে করব কবুল। নবীর কথায় জিন্দা সে হয়, নবীর কথায় জিন্দা সে হয়, নবীর কথায় জিন্দা সে হয়, জুবান গেল তার খুলিয়া, এ দুনিয়ায় মিছে মায়ায় থাকতে না দেয় বলিয়া, চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া। তারপর শুনবেন শুনবেন শুনবেন, নবীর গোলাম ছিল তার নাম মুহাম্মাদে ফাইদ, নবীর নাকি জান হোসেন হাসান, নবীর নাকি জান হোসেন হাসান, নবীজিকে দেখিতে চাই, হোসেন সাজব রোজাই যাব, হোসেন সাজব রোজাই যাব, নানা বলে ডাকিল, হোসেন সাজব রোজাই যাব, নানা বলে ডাকিল, চোখের পাতায় মনের খাতায় যাহার তসবির আঁকিয়া। শেষ কথাই শুনবেন, শুনবেন কবির মনের রাজ্য, কবির মনের ফরিয়াদ, শেষ কথার মাধ্যমে কবি লিখছি, শুনুন শুনুন শুনুন। মুসা নবী করেন দাবি মগ্ন রাতে নামাজেতে, তার হাতের লাঠি গুটি গুটি চলে হাঁটি সম্মুখ হতে। আশা বাড়ি তাড়াতাড়ি, আশা বাড়ি তাড়াতাড়ি, মক্কা মদিনা এলো ঘুরিয়া। আশা বাড়ি তাড়াতাড়ি, মক্কা মদিনা এলো ঘুরিয়া। এমে হান্নান লাঠির জুবান, এমে হান্নান লাঠির জুবান খুলে যায় তখন নবীর দেয় বলিয়া। এমে হান্নান লাঠির জুবান, এমে হান্নান লাঠির জুবান খুলে যায় তখন নবীর দেয় বলিয়া। চোখের পাতায় মনের খাতায় যাহার তসবীর আখিয়া রাহাবার নবী আমার মেহবুবে কিবরিয়া।
ভালো লেগেছে? ভালো লেগেছে তো? মা বোনদের ভালো লেগেছে? ভালো লাগেনি?